আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। যারা মাংস রান্না করলে টেস্ট হয় না, একবার এইভাবে রান্না করে দেখুন মাংস, এর টেস্ট কখনও ভুলতে পারবেন না। সারা জীবন আপনাকে মনে থাকবে এইভাবে একবার মাংস রান্না করলে। দেখুন, এখানে আমি বড় সাইজে পাতলা পাতলা করে কেটে নিয়েছি মাংসটা। নিয়ে এবারে এগুলো আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবারে এর মধ্যে এটাকে আমি ভালো করে একটা বড় পাথর দিয়ে আমি থেঁতে নেব। আপনারা চাইলে নোড়া দিয়ে শিলে ফেলে নোড়া দিয়ে থেঁতে নিতে পারবে। আমি এইভাবে দেখুন থেঁতে নিচ্ছি। এটাকে পাতলা করে কেটে নিলে এটাকে থেঁতো করা খুব সহজ হয়ে যায়। দেখুন এইভাবে আমি থেঁতো করে নিয়েছি। আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাকেও থেঁতো করে নিয়েছি। দেখুন এইভাবে করে সবগুলো আমি মাংস থেঁতো করে নিয়েছি। দেখুন সবগুলো থেঁতো করে নিয়েছি এইভাবে। এবার এগুলোকে আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 100 গ্রামের মতো, 1 কেজি পরিমাণ গোশ। এখানে আমি 1 কেজি গোশ নিয়েছি। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, 2টা সাদা সরিষা বাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো টক দই, 150 গ্রামের মতো টক দই দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরে গুঁড়ো, কালো সরিষা, এই কালো জিরে, সাদা জিরে, আর অল্প করে চিলি পাউডার, ঝালের গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দেবো লবণ। আপনারা চাইলে এখানে গরম মশলাও দিয়ে দিতে, গরম মশলার গুঁড়োও দিয়ে দিতে পারেন। এইভাবে আমি সবগুলো মিক্স করে নিচ্ছি। দেখুন এইভাবে ম্যাগনেট করে আমি রেখে দেবো 1 ঘন্টার মতো।
এটাকে ম্যাগনেট করা হয়ে গেছে। ম্যাগনেট করা হয়ে গেছে। এটাকে আমি ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। ফিরে আসছি 1 ঘন্টা পর, দেখুন কেমন হয়েছে। আর এখানে নিয়েছি আমি একটা নারিকেল পেস্ট করে নিয়েছি আর গরম মশলা নিয়েছি। এগুলোকে আমি একটু গরম প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো তেল। তেল দিয়ে দেবো 200 গ্রামের মতো। তেলটা একটু বেশি লাগবে, 150 থেকে 200 গ্রামের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে একটু মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো চর্বি একটু। এটাকে একটু নেড়ে চেড়ে লাল করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো ম্যাগনেট করে রাখা যে মাংসটা ম্যাগনেট করে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষাবো কিছুক্ষণ। কিছুক্ষণ কষানোর পরে দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে। এবারে নেড়ে চেড়ে এটাকে আমি রেখে দেবো। আর এখানে কারি পাতা নিয়েছি, নিয়ে একটু তেলের মধ্যে এটাকে আমি একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেব, ভাজা ভাজা করে নেব। এটাকে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এটা আমি জালটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে এটা আমি মাংসের সঙ্গে দিয়ে দেবো। এর টেস্টটা আরও অনেক বাড়িয়ে দেয় কারি পাতাটা দিলে। দিয়ে এটাকে আরও ভালো করে কিছুক্ষণ কষাবো যতক্ষণ না তেলটা ছেড়ে দেবে। দেখুন কিছুক্ষণ পরে দেখুন পুরো তেলটা এর মধ্যে ছেড়ে গেছে আর মাংসটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো নারিকেলের পেস্ট। একটা নারিকেলের পেস্ট এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এক মগ পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে প্রেশার কুকারটা ঢাকা দিয়ে দেবো। নেড়াচাড়া হয়ে গেছে। এবারে এর মধ্যে ধনিয়া পাতার কুচি দিয়ে দিচ্ছি, দেখুন অল্প করে দিয়ে। এবারে প্রেশার কুকারের ঢাকাটা আমি বন্ধ করে দিচ্ছি।
প্রেশার কুকারের ঢাকাটা দিয়ে দিলাম, দিয়ে রেখে দেবো 6 থেকে 7টা সিটি মারা পর্যন্ত। 6 থেকে 7টা সিটি মারার পরে আমি আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন এখনও গরম আছে চুলোর মধ্যে। আমি এটাকে বন্ধ করে কিছুক্ষণ রেখে তারপরে ঢাকাটা খুলে নিয়েছি, নিয়ে আপনাদের দেখাচ্ছি যেন গরম অবস্থায় খুলতে যাবে না। এবারে এইভাবে নেড়ে চেড়ে আমি ঠান্ডা করে আপনাদের একটু দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে, আর এর স্বাদ কোনো দিনও ভুলতে পারবেন না, খেতে অসম্ভব মজার আর হয়। এইভাবে 2 থেকে 3 পিস হলে আপনার এক বাসন ভাত খাওয়া যাবে আর টেস্ট অসাধারণ হবে। বা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে, এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।